নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল একদম রান্না করে ফেলেছি, দেখতেই পেলেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল ঠাকুমা চলে এসেছে ফুল তুলতে। আর কীরকম দেখো গাছের ডালগুলো নামিয়ে নামিয়ে কলকে ফুল তুলছে। আর এখানে যত ফুল আছে সব ঠাকুমা পুরো তুলবে, এক পলিথিন ফুল তোলে প্রতিদিন সকালবেলা। আর দেখতে পাচ্ছ একদম সকাল সকাল সূর্য বেরিয়ে গেছে, এদিকে ফুল তোলা হয়ে গেছে। আর ঠাকুমা চলে এসেছে এখন কাঠ চিরতে, রান্না বসাবে বলে। তো দেখতেই পাচ্ছেন একদম চারিদিকে সবুজ আর সবুজ। আর এদিকে আমিও চলে এসেছি সবজি নিয়ে। আর আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষ দিনে একটু বানিয়ে নেব। এই যে আনা হয়েছে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজা, সাথে আছে পটল, পটলের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে বানাবো। আর এখানে একটু আমড়া ছিল, তো আমড়া দিয়ে হবে একটু টক ডাল, যেহেতু নিরামিষ তো মুগ ডাল দিয়ে হবে টক ডাল। আর এই যে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন পটল, তো পটলগুলোকে অল্প অল্প খোসা রেখে আমি ছাড়াবো আর গোটাই একটু চিড়ে দেবো। এটা বানাবো একটু সাদা সর্ষে আর পোস্ত দিয়ে, যেহেতু নিরামিষ দিন, তো নিরামিষ দিনে এইসব একটু খাবার না বানালে ভালোই লাগে না। আর আমার তো যেহেতু একদম জানেন মাছ ছাড়া আমি মানে আমার চলেই না। আর আজকে আমি বানাবো 4টে পটলে সর্ষে আর পোস্ত, কারণ আজকে মোটামুটি আমরা খাবো তিনজন, তো সেই জন্যেই বানাবো বেশি। গরম তো পড়েছে আর ভালোও লাগে না। তো পটলটা কেটে ফেলেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমড়াটা কেটে নিচ্ছি, আমড়াটা দু চারটে করে দেবো। আর কষি আমড়া তো একদমই সিদ্ধ হয়ে যাবে। আর এই গরমে একটু টক ডাল না খেলে ভালো লাগে বলুন? আম তো শেষ হয়ে গেল, তো আমড়ার পালা চলে এসেছে। আর আমরা এবার একদম কি বলবো পুরো সেই যতক্ষণ না তেঁতুল উঠছে ততক্ষণ এখন আমড়া চলছে আমাদের বাড়িতে। এই যে কচি থেকে শুরু হলো, একদম পেকে পড়ে যাবে তখন পর্যন্ত আমড়া চলবে।
সুর তুলে দে সুরে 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 সুরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্না করতে। আর এই যে এখন হচ্ছে ভাত, তো দেখতেই পাচ্ছ গরম প্রচণ্ড পড়েছে, একদম গরমে। আর একটু হাওয়া দিচ্ছে মাঝে মাঝে। এই যে দেখতে পাচ্ছ পাতা নড়ছে। বসিয়ে দিয়েছি ভাত, প্রায় ফুটে গেছে।
আম ওইটা রেখে যান, ওইটা রেখে যান, হ্যাঁ থালাটা রেখে যান ওইটা। তো দেখতেই পাচ্ছেন পটলগুলো করার জন্য এই যে ওখানে একটু সর্ষে আর পোস্ত আর এই যে টমেটো নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি। তো এটা এখন বাটবো। আজকে তো হাওয়া ভাই প্রচুর দিচ্ছে, একদম দারুণ হাওয়া দিচ্ছে আজকে। তো দেখতেই পেলে এটা বাটা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এই যে সর্ষে পোস্তটা, এর মধ্যে পোস্তই বেশি অবশ্য। তো এবার পোস্তটা বেটে নেবো। সর্ষে আর পোস্ত, অল্প সর্ষে দিয়েছি।
আর এদিকে বান্নাটা বেটে নিলাম, দেখছি ভাতটা হয়েই গেছে। তো একটা ভাত টিপে দেখলাম, দেখছি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো ভাতটা। আর এদিকে টকের ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো দেখতেই পেলেন আমি ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন চিচিঙ্গেটা কেটেছিলাম, এটাকে নুন মাখিয়ে একদম কত জল বেরিয়েছে। আর পটলটাতেও নুন মাখিয়ে দিয়েছি, গোটা গোটা পটল একটু জাস্ট চিড়ে দিয়েছি। তো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। পটল নিয়ে নিয়েছি, একদম ভালো করে ভেজে নেব।
আর এদিকে পটলগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু গোটা গোটা একটু ছিঁড়ে দিয়েছি, তো পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব।
পটলগুলো আমি ভেজে তুলে নিয়েছি। চিচিঙ্গেগুলো রস নিংড়ে এখন ভাজতে দেবো।
আর এদিকে আমার চিচিঙ্গেটা ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পোস্তটা বেটে রেখেছি, সর্ষে পোস্ত টমেটো আদা বেটে রাখলাম, ওর একটু তেল ছিল অল্প, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভেজে একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভাজা পটলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। একটা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা ঝাল দিইনি যেহেতু গরমটা প্রচণ্ড পড়েছে। আর এই যে ভাজা পটলগুলো দিয়ে দেবো, তো হয়ে যাবে আমার পটল দিয়ে সর্ষে আর পোস্ত।
তো আজকে রান্না শেষ, নিরামিষ। তো দেখতেই পাচ্ছেন এই যে অল্প করেছি আর গরম প্রচণ্ড পড়েছে। আর চলে এলাম স্নান টান করে দুপুরের ভাত খেতে। এখানে আলুটা মেখে নিয়েছি অল্প করে, সাথে চিচিঙে ভাজা। আর এই যে পটল, ঠাকুমা খাবে না ডাল, কারণ ঠাকুমা এখন এ মাসে আমরা খায় না, তো তার জন্য সে খাবে না ডাল, আমিই খেয়ে নেব। গরম প্রচণ্ড পড়েছে। আর আজকে একটু মিস করছি পেঁয়াজটাকে। পেঁয়াজ দিয়ে টকের ডাল হলে খেতে আমার তো বেশ ভালো লাগে। তো তোমরা কারা কারা টকের ডালের সাথে একটু পেঁয়াজ পছন্দ করো একটু কমেন্ট করবে।
কি করছেন? কাজ গোটাচ্ছিলেন?
আমার তো দারুণ লাগে টকের ডালের সাথে যদি একটু পেঁয়াজ হয়ে যায় না, ব্যাস আর কিচ্ছু চাই না। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমি পেঁয়াজ খেতে পারবো না, তাই বারবার একটু মনটা খারাপ করছিল। তো চলো খেয়ে নিই এখন টকের ডাল দিয়ে ভাত, সাথে আলু মাখা আর এই যে চিচিঙে ভাজা।
বাবরে,
তো আজকে দুপুরের খাবার হলো এতটুকুই।
টকও হয়েছে।
এদিকে ঠাকুমা খাচ্ছে আর এদিকে আমিও খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি আমার কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ব্লগে। তো সবাইকে টাটা, বাই বাই।